উনিশে এপ্রিল উনিশতম লোকসভা নির্বাচনে বামফ্রন্টের প্রার্থী নীতিশ চন্দ্র রায় রায়ের সমর্থনে আমরা মিছিল করলাম। আজকে যেরকম আপনারা সকলেই অংশগ্রহণ করেছেন, এরপরে যখন এই মিছিলের কোনো কর্মসূচি হবে বা বামফ্রন্টের কোনো মিটিং মিছিল এরকম কোনো কর্মসূচি ঘোষণা বা আপনাদের কাছে পৌঁছে হবে বার্তা, আপনারা সেই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করবেন, মিছিলগুলোতে অংশগ্রহণ করবেন এবং এলাকায় এলাকায় যারা এখনও বামপন্থী করে অথচ বিভিন্ন হতাশার কারণে, বিভিন্ন চাপের কারণে হয়তো চুপচাপ আছে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদেরকে এই মিছিলগুলোতে মিটিংগুলোতে সামিল করার চেষ্টা করবেন। কারণ হাটে ঘাটে বাজারে একটা আওয়াজ উঠে গেছে যে ঘাস নয় পদ্ম নয়, আবার বামফ্রন্টকে আনতে হবে। যেভাবে দেশের কৃষকের সর্বনাশ, দেশের শিক্ষিত বেকার যুবকদের সর্বনাশ, তার উপরন্ত এই নিজেদের মধ্যে মারামারি ডাঙ্গাডাঙ্গি, হাটে ঘাটে বাজারে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে আছে। মানুষ একটি শান্তির রাস্তা, শান্তির একটা পথ খুঁজে খোঁজার চেষ্টা করছে। বিজেপি এবং তৃণমূলের বিকল্প হিসাবে বামফ্রন্টকে তুলে ধরার, বামফ্রন্টকে আনার চিন্তা চেতনা মানুষের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। দেখবেন হাটে ঘাটে বাজারে একটা আওয়াজ উঠে গেছে, এবার বামফ্রন্টের ভোট বাড়বে, বামফ্রন্টের ভোট বাড়বে। বামফ্রন্টের ভোট বাড়বে নয়, বামফ্রন্টের প্রার্থী নীতিশ চন্দ্র রায় বিপুলভাবে জয়যুক্ত করবে, এই বিশ্বাস আমরা করি। কাজেই আমি অনুরোধ করব, আপনারা এই জয়ের সঙ্গে সামিল হবেন। গোসাইরহাটের মানুষ দীর্ঘদিন ধরে বামপন্থী প্রার্থীদের ভোট দেওয়ার যে আপনাদের একটা সুনাম আছে, আগামী উনিশ তারিখে লোকসভা নির্বাচনে আবারও বামফ্রন্ট প্রার্থী নীতিশ চন্দ্র রায়কে ভোট দিয়ে আপনারা সেই সুনাম অর্জন করবেন, সেই সুনাম বজায় রাখবেন। পাশাপাশি আতঙ্ক, ধর্মীয় উন্মাদনা, সন্ত্রাস সৃষ্টিকারীদের উৎখাত করতে আপনারা আসুন, সবাই মিলে আমরা বামপন্থী ঝাঁটা ঝাঁটা ঝান্ডা তলে, বামপন্থী পতাকা তলে লড়াইয়ের মধ্য দিয়ে আমরা সর আমরা কেন্দ্রে একটি নিরপেক্ষ সরকার গঠন করতে চাই। সেই কারণে আপনাদের সকলের সহযোগিতা একান্ত দরকার। আমাদের বামপন্থী কর্মসূচিগুলোতে আপনারা অংশগ্রহণ করবে করবেন এবং বামফ্রন্টের ভোটকে আরও এগিয়ে নিয়ে যাবেন, ভোটকে আরও বাড়ানোর চেষ্টা করবেন। এই আবেদন রেখে আপনাদের কাছে একটাই আবেদন, যখন এই বামফ্রন্টের কর্মসূচি নির্বাচনের আপনাদের কাছে যাবে, আপনারা সকলেই সেই কর্মসূচিগুলোতে বেশি বেশি করে অংশগ্রহণ করে মানুষের মধ্যে একটা আশার আলো জাগিয়ে তোলার চেষ্টা করবেন। এই আবেদন রেখে সংক্ষিপ্ত কথা শেষ করলাম। বামফ্রন্ট জিন্দাবাদ, বামঐক্য জিন্দাবাদ।
এবারে অভিনন্দন জানিয়ে।